আমরা জানি 18 সালে যারা কোটা সংস্কার আন্দোলন করেছিলেন তারাও আজকের পার্বত্য চট্টগ্রামের নিপীড়িত বঞ্চিত সুবিধা বঞ্চিত পাহাড়িদের 5% কোটা পুনর্বহালের পক্ষে মতামত দিয়েছিলেন সংগ্রামী বন্ধুগণ। কিন্তু আওয়ামী সরকার আজকে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের 5% কোটাও বাতিল করে দিয়েছিলেন। আজকের যে কোটার শুনানি আজকে হলো হাইকোর্টে, শেষ কোটার শুনানি আজকে যে ছাত্ররা 18 সালে আমরা দেখেছি ছাত্ররা এতটা অবিবেচক হয়নি, যদিও বা সেই প্রধানমন্ত্রী কিন্তু অবিবেচক ছিলেন। ছাত্ররা সে সময় কোটা সংস্কার আন্দোলনকারী ছাত্ররা কিন্তু আমাদের 5% কোটা পুনর্বহালের পক্ষে মতামত দিয়েছিলেন, কিন্তু তারা সেই আন্দোলনকারী ছাত্ররা এতটা অবিবেচক হননি। এই 24 সালের বর্তমান যে কোটা সংস্কার আন্দোলনের আমরা অনেক অনেক কোটা সংস্কার আন্দোলনের সহযোদ্ধাদের ছাত্রদের সাথে আমরা যোগাযোগ করে আমরা অবগত হয়েছি, তারা আমাদের 5% কোটা পুনর্বহালের পক্ষে মতামত দিয়েছিলেন। কিন্তু আজকে সরকার গায়ের জোরে আইনকে ব্যবহার করে আজকে শুনানির নাম দিয়ে আমাদের যে 5% কোটা, 5% কোটা থেকে আজকে 1% কোটা রাখা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা মনে করি সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামের অধিবাসীরা, পার্বত্য চট্টগ্রামের বসবাসকারী জুম্ম জনগণ অনেক প্রতিবন্ধকতা পার করে আজকে সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আমরা জানি আজকে একজন ছোট বাচ্চা প্রাইমারি স্কুলে যেতে কয়েক মাইল হেঁটে আজকে স্কুলে যেতে হয় সংগ্রামী বন্ধুগণ। আর আজকের যে শিশু জন্মের যখন থেকে লেখাপড়ার হাতে খড়ি তখন থেকে নিজ মাতৃভাষা ছেড়ে আজকে সরে অসরে আখ ক শিখতে হচ্ছে সংগ্রামী বন্ধুগণ। যার কারণে আজকে পার্বত্য চট্টগ্রামে যে রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ আমরা দেখেছি, এসএসসি পরীক্ষা চলাকালের সময়ও আমাদের কালকে এসএসসি পরীক্ষা আজকে সাম্প্রদায়িক দাঙ্গার কারণে আমাদেরকে পালিয়ে যেতে হয়েছে। এই অবস্থায় যারা স্বাধীন সার্বভৌম দেশের বাঙালি জাতিগোষ্ঠী, তাদের সাথে আমাদের পাল্লা দেওয়া কিন্তু সহজ বিষয় নয়। যার কারণে আমরা যে আজকে অনগ্রসর, আমরা যে আজকে পশ্চাৎপদ, এখানে রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে, যার কারণে আমাদের যৌক্তিক দাবি হচ্ছে পাহাড়িদের জন্য প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর 5% কোটা পুনর্বহাল করা হোক। আমরা আজকের যে রায়, উচ্চ আদালতের আজকে যে রায়, এই রায় আমরা প্রত্যাখ্যান করছি দৃঢ়তার সাথে। আজকে এই রায় আমরা প্রত্যাখ্যান করছি সংগ্রামী বন্ধুগণ।
আমরা মনে করি, পাহাড়ি ছাত্র পরিষদ মনে করে আজকে কোটা আন্দোলনকে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে গুলিয়ে ফেলার জন্য আমাদের 5% কোটা পুনর্বহালের পরিবর্তে 1% কোটা রাখা হয়েছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল থেকে আমরা পুনরায় ব্যক্ত করতে চাই, এই সুবিধা বঞ্চিত, পশ্চাৎপদ, অনগ্রসর জাতিগোষ্ঠীকে মূল জাতির স্রোতধারায় আনার জন্য 5% কোটা অত্যন্ত অত্যন্ত যৌক্তিক।